সকালটা আজ একটু ধোঁয়াটে। ইন্দ্র দোকানে বসে, সামনে খোলা খবরের কাগজ। প্রথম পাতায় সরকারি চাকরির নতুন বিজ্ঞপ্তি এসছে, West Bengal Civil Service Preliminary Exam, March 15। তার চোখে তখন অদ্ভুত এক শীতল আগুন। হাতে মাত্র 2 মাস, আর একটা যুদ্ধ, আর একটা সুযোগ। প্রিলিমস নোটিফিকেশন বেরিয়েছে। পাশ থেকে বাবার কাপা কণ্ঠ, হ্যাঁ বাবা, এবার আমি আগের থেকেও ভালো করে প্রস্তুতি নেব। বাবা একটু হাসলেন, কিন্তু সেই হাসির পেছনে ভয় লুকোনো। যদি এবারও না হয়? ইন্দ্র জানে এই ভয়টা সত্যি। গতবার সে মাত্র কয়েক নম্বরে বাদ পড়েছিল। রাতের পর রাত জেগে পড়া, দোকানের কাজ, অপমান, সবই করেও ব্যর্থতা। তবু সে হাল ছাড়েনি। এবার না হলে পরের বছর, কিন্তু লড়াই থামবে না। বিকেলে বন্ধুরা দোকানের সামনে দাঁড়িয়ে জোরে হাসছিল। আরে ভাই, ইন্দ্র এখন ডাব্লিউবিসিএস অফিসার হবে রে ভাই রে ভাই। আর না হলে আবার দোকানে ফেলে দেওয়া ডালমুড়ি বিক্রি করে দিব্যি চলবে, কি বলিস? ইন্দ্র চুপ করে, উত্তর দেয় না। বাবার শরীরটা একটু খারাপ, তাই সে বের হয় দোকানের সামনে দাঁড়াতে, কিন্তু বুকের মধ্যে পাথর। মনের মধ্যে ঘুরছে একটা কথা, তারা আমার ব্যর্থতা নিয়ে হাসছে, কারণ তারা আমার পরিশ্রম কখনো দেখেনি। সেদিন রাতে সে আরও গভীরভাবে পড়ে। সিলেবাস সাজায়, দিন ভাগ করে নেয়, মোবাইলে টাইমার সেট করে। 2 ঘন্টা পলিটি, 1 ঘন্টা জিওগ্রাফি, 1 ঘন্টা ম্যাথস, 1 ঘন্টা এসে। রাত 1টায় খাতা বন্ধ করে জানালার পাশে দাঁড়ায়। পাশের ঘরে মা ঘুমাচ্ছেন, বাবা ঘুমিয়ে হালকা কাঁসছেন। সব শান্ত, শুধু তার ভিতরে ঝড়। সে নিজের সঙ্গে কথা বলে, তুই পারবি ইন্দ্র, কারণ তোর হারানোর কিছু নেই, শুধু প্রমাণ করার অনেক কিছু বাকি। সে খাতায় লিখে রাখে আজকের দিনটি, From today I rise, no matter how many times I fall. জীবনের পরের অধ্যায়টা এখান থেকেই শুরু। ব্যর্থতার মুখে দাঁড়িয়ে ভয়কে সরিয়ে রেখে একটা কথাই ঠিক করে সে, Fear is temporary, regret is forever.